আসসালামু আলাইকুম। আজকে আমি রওনা দিলাম লালন ফকিরের 135তম তিরোধানী অনুষ্ঠানে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম কুষ্টিয়ার উদ্দেশ্যে, যে সেখানে আমরা লালনের যে মেলা হচ্ছে সে মেলা দেখতে যাব। তো প্রথমত গেলাম বাজারে, বাজারে যাওয়ার পর গাড়িতে উঠবো এমন তো অবস্থায় বাসে উঠতে গিয়ে দেখলাম যে বাসের ভিতরে কোনো রকম সিট ফাঁকা নেই, শুরু থেকেই একই অবস্থা। তো যাই হোক, প্রথমত বাসের ছাদের উপরে উঠলাম, এখানে এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করলাম। প্রকৃতির সাথে নিজেকে দেখে খুব সুন্দর লাগছে এবং ছাদের উপরে বসে প্রচুর পরিমাণে বাতাস। তো কিছুক্ষণ পর জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম কুষ্টিয়া মজমপুর গেটের সামনে। ছাদ থেকে এখন নামবো, নামার পর জার্নি যেহেতু কয়েক ঘন্টা করার পর মনে হলো যে এক কাপ চা খাবো। তো যাই হোক, এক কাপ চা খেয়ে আমরা রওনা দেব লালনের মাজারের উদ্দেশ্যে। তো লালনের মাজারে গিয়ে প্রথমত আমরা যে জিনিসটি ফেস করেছিলাম সেটা হচ্ছে এবছরে অন্য অন্য বছরের তুলনায় এবছর অত্যন্ত পরিমাণ মানুষের চাপ, যেখানে মানুষ এত পরিমাণ ভিড়, যেখানে পা ফেলার মতো কোনো পরিবেশ নাই। মানুষ আসছে যাচ্ছে, বিভিন্ন মানুষ যাতায়াত করছে এবং এর ভিতরে ঠেলাঠেলি জাম, এবং আমি যে হেঁটে যাব তার পাশাপাশি খুবই কষ্টসাধ্য একটি বিষয়। লালনের এই অনুষ্ঠানটি সাংস্কৃতিক এবং আন্তর্জাতিক পর্যায়েও স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এখানে শুধু যে আমাদের বাংলাদেশের কয়েক জেলার মানুষ আছে তা নয়, এখানে আমাদের দেশের বাইরেও ফরেনার সহ অনেক লোক এসেছে লালনের এই অনুষ্ঠান এবং উৎসব দেখতে। তো লালনের এই অনুষ্ঠান ও উৎসবে তেমন কিছু নাই বললেই চলে। বেশিরভাগ মানুষ আসে মূলত নেশাদ্রব্য করার জন্য। আর এখানে তেমন কিছুই পাওয়া যায় না বা দেখার মতো কিছু নেই, নেওয়ার মতো কিছু নেই, শুধু আছে মানুষ আর মানুষ। প্রত্যেক বছর এখানে অনেক মানুষ আসে, আসলে কিসের আশায় আসে আমি জানি না। তবে আমিও কয়েক বছর আগে এসেছি, এবছরও আসলাম, ওই একই কারণে আসছি। আসলে যেহেতু মানুষ আসে সেই হিসাবে আমিও এসেছি। তো লালনের ভিতরে এসেই প্রথমেই যে একটি মিউজিয়াম বলে একটি জায়গা আছে, যেখানে অনেক ভক্তরা থাকে। এখানে এক পাশে গাঁজা খাবে এবং অন্য পাশে সঙ্গ মানে গান বাজনা চলবে এবং তারই পাশে দেখতে পাওয়া যাবে যে মসজিদ আছে, মসজিদের পাশেই নামাজ পড়তেছে। আসলে বলতে গেলে বলা যায় যে একের ভিতরেই সব, এবং এরই ভিতরে তার শিষ্যরা গরুর পা টিপে দিচ্ছে, গান বাজনা চলছে, বাবা খেয়ে চাঁদের দেশে চলে যাচ্ছে, বিভিন্ন পর্যায়ে চলছে আর কি। তো এই বিষয়গুলো দেখে ভিন্ন রকম মনে হলেও আসলে তাদের কাছে যদি কোনো কথা জিজ্ঞেস করা যায়, তাদের যে কথাগুলো শুনতে পাওয়া যায়, বিষয়গুলো ভিন্ন কোয়ালিটি মনে হলেও কথাগুলো একটু শুনতে ভালোই লাগে। তো যাই হোক, সব কিছু অতিক্রম করে যখন মেলার উদ্দেশ্য আমি রওনা দিচ্ছি, তখন দেখতে পেলাম সামনে বইমেলা এবং পাশে বিভিন্ন গুরু এবং শিষ্যের ছবি তারা নিয়ে বসে আছে এবং লালন বিশ্ব সংঘ বলে তারা বিভিন্ন বই বিক্রি করছে। এবং সে বই বিক্রি করার পর আমি কয়েকটা বই হাতে নিলাম এবং দেখলাম, তারপর উদ্দেশ্য দিলাম লালনের মাজার উপলক্ষে এবং সেখানে যাব আর কি। যাওয়ার পথেই দেখতেছি যে এত পরিমাণ ভিড় যে মানুষ ঠেলার মতো কোনো পরিবেশ নাই। এর ভিতরে যারা আপনারা ভাবতেছেন যে লালনে আমরা তো অনেক দিন হয়তো যাইনি এবং ভবিষ্যতে যারা ভাবছেন যে যাব, আমি তাদের নিষেধ করব, কারণ এখানে দেখার মতো, নেওয়ার মতো বা কোনো কিছুই নেই। আপনি চাইলে অন্য এক সময় এগুলো এসে পরিদর্শন করে যেতে পারেন। এখানে বর্তমানে আছে বিভিন্ন সাদা পোশাকধারী শুধু মানুষ আর বড় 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 দাড়িওয়ালা মোছওয়ালা পুরুষ। তাছাড়া এখানে দেখার মতো আর কিছুই নেই, নেওয়ার মতো কিছু নেই। এবং এখানে একটি খাবারের দাম একের থেকে ডবল নেওয়া হয়, যার কারণে এখানে মানুষ খাবার খাওয়া তো দূরের কথা, মানুষ দাঁড়ানোর মতো পরিবেশ থাকে না কো। আর পাশাপাশি এখানে একটা জিনিসই হয়, সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিখ্যাত বিখ্যাত শিল্পী থাকে, সেই শিল্পীরা এসে এখানে কিছু গান পরিবেশন করে এবং সেই শিল্পীদের গান যেখানে মঞ্চ তৈরি করা হয়, আমার মনে হয় 1 থেকে 2 কিলোমিটার দূরে লোকজনে ভিড় জমা হয়ে থাকে। এগুলোকে দেখার মতো কোনো পরিবেশ থাকে না। আমি যদিও ভিডিওটি করছি রাত হয়ে গেছে, কারণ বিকেলের দিকে রওনা দিয়েছিলাম, রাত হয়ে গেছে, যদিও ভিডিওটি ক্লিয়ার হয়নি, তবে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সামনে এগিয়ে যেতে না যেতেই দেখতে পেলাম যে বড় মনিটরের ভিতরে গান বাজনাগুলো শুরু হয়ে গেছে এবং দেখা যাচ্ছে। তো ভিডিওটা আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, কিন্তু মঞ্চ যে যদি আমি আপনাদের একটু খেয়াল করে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে মঞ্চটা অনেক দূরে, এখান থেকে অনেক দূরে, যেখানে মানুষ এত পরিমাণ মানুষ যে সবাই প্রত্যেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যুক্ত হয়েছে, পর্দাতে গান গাইতেছে এবং সেই গানগুলো ভিডিও করতেছে। তো এত ভিড়ের ভিতরে যে আমি সুন্দরভাবে ভিডিওটা করব এবং হেঁটে যাব তারও কোনো পরিবেশ নেই। পুরো শরীর ঘেমে ভিজে গেছে এবং আমি একটু ক্লিয়ার করে কাছাকাছি গিয়ে কোনোরকমভাবে পর্দার কাছে গিয়ে দেখলাম যে বড় বড় সাধু বাবারা লালনের সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করছে এবং এখানে শুধু দেশেরও শিল্পীরা নাই, দেশের বাইরেও অনেক ফরেনার এবং শিল্পীরা আছে যারা লালনের বিরাট একটি ভক্ত। তো তারা এখানে অনেক বিভিন্ন পর্যায়ে গান পরিবেশন করছে এবং এখানে পুলিশ প্রশাসন সহ সকলে আছে এবং এখানে উন্মুক্তভাবে আপনারা জানেন যে গাঁজা সেবন করা হয় এবং ব্যবসা করা হয়। আমার মনে হয় 64 জেলার ভিতরে একমাত্র কুষ্টিয়া জেলা যেখানে এই মাদক দ্রব্যটি একদম মুক্তভাবে মানে খাওয়া বা সেবন করা হয়। প্রত্যেক জেলার মানুষ এখানে আসে শুধু মাদক সেবন করার জন্য বলে আমি মনে করি। কারণ এখানে যদি এই গাঁজা যদি খেতে না দেওয়া হয়, আমার মনে হয় 2000 লোকও থাকবে না। কারণ বেশিরভাগ পোলাপান আসে শুধু এই নেশাদ্রব্য করার জন্য এবং সেই সাথে প্রশাসনরা আছে অনেক উঁচুতে জায়গার উপরে দাঁড়িয়ে আছে। সবাই সুন্দরভাবে মানে জায়গাটি দেখছে আর পরিদর্শন করছে এবং মানুষ কি বলবো, বিভিন্ন মানুষ এবং সেই সাথে মেলার ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি এবং খাদ্য এবং পোশাক আশাক, যাই হোক প্রত্যেকটা জিনিসের দাম ডবল। কারণ মানুষেরা এখানে ভাবে যে একদিনই ব্যবসা করব আর পরবর্তীতে কোনো ব্যবসা করব না। তো এর ভিতরে আরও একটি ডিজিটাল রাইটিং লেখার জিনিস, যেগুলো আসলে ব্যাটারি চালিত, তো নেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। যাই হোক, আমি কয়েকটি ফলের দাম এবং কয়েকটি মিষ্টির দাম জিজ্ঞেস করেছিলাম, যা আকাশ ছোঁয়ার মতো একটি অবস্থা। তো সেগুলো অতিক্রম করে আমি সামনের দিকে গিয়ে দেখছিলাম থার্ড পারসন মেল যাদের বলা হয় তারা হচ্ছে হিজড়া। তারা গানের দিয়েছে বক্সে এবং নাচানাচি করছে বিভিন্ন, মানে এক কথায় বলতে গেলে আগেই তো বললাম যে একের ভিতরে সব কিছু এখানে পাওয়া যাবে। তো যাই হোক, এগুলো সবই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং ভিন্ন কোনো মানে দেখানোর মতো আর কিছুই নেই, যেগুলো আগেও দেখা গিয়েছে, প্রতি বছর হয়, এর আগেও দেখা গেছে। এবং সেই সাথে এখানে বরফ তৈরি করছে, এটাও আমি দেখানোর চেষ্টা করলাম। এবং এই বরফ তৈরি করছে খুব নোংরা পরিবেশ, যেটা খাওয়ার মতো কোনো অবস্থা নাই। তো আসলে এই বিষয়টি আমার কাছে খুবই খারাপ লেগেছে। এবং সেই সাথে আমি এখানে একটি ব্যাগ কিনলাম, যেটা হয়তো কিছু মাইক্রোফোন বা হ্যান্ড এগুলা রাখা, চার্জার ফোন রাখলে সুবিধা হবে। এবং পাশাপাশি গিয়ে দেখলাম একটি পুতুলের দোকান, পুতুলগুলো দেখতে খুবই সুন্দর লাগলো। এবং সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে যে এখানে দেখার মতো কিছু নেই, নেওয়ার মতো কিছু নেই। প্রত্যেক বছর মানুষ আসে, যায় এবং শুধু টাকা খরচ করে এবং এগুলো হচ্ছে মানুষের মনের ধান্দা, এছাড়া আর কিছুই নয়। আমি বলবো ভবিষ্যতে আপনারা কেউ কখনো এখানে আসবেন না বা আসার চেষ্টাও করবেন না।